স্টার্ট। নমস্কার সকলকে, আমার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি একটি আবৃত্তি করছি।
আবার একবারে করা যাবে না, করে এরকমও করা যাবে না,
বঞ্চিত অবহেলিত এক নারীর সকরুণ আর্তনাদ রূপে ফুটে উঠেছে সুনীল গঙ্গোপাধ্যায়ের
একবারে ভাগ করা যাবে। যেটুকু আরাম পাইছো আবার শুরু হবে একসাথে।
কেউ কথা রাখেনি।
আমাকে এরকম ঝুঁকে দেখাচ্ছে আর কি, আবার এই
ছেলেবেলায় এক বোষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন তার অন্তরাটুকু শুনিয়ে যাবে।
কিছু করা যাবে না। তুমি এখন অটো সাইকেল না আনলেই ভালো,
তারপর কত চন্দ্রাভুক অমাবস্যা কেটে গেল, বোষ্টমী আর এলে না। 25 বছর প্রতীক্ষায় আমি আছি।
অন্ধকারে দেখতে পাবে না। তুমি গাড়ি নিয়ে আগিয়ে যাও,
নাদের আলী বলেছিল, বড় হদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব, যেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে।
গাড়ি নিয়ে আগিয়ে যাও, দেখাও। তুমি যাও না সব দেখতে পাবে না।
নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাবে। একটাও রোয়েলগুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাত উৎসব। অবিরল রঙের ধারায় সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমার দিকে তারা ফিরেও তাকায়নি। বাবা আমার কান ছুঁয়ে বলেছিল, দেখিস আমরাও একদিন। বাবা এখন অন্ধ, আমাদের কিছুই দেখা হয়নি। সেই লাঠি লজেন্স, রোয়েলগুলি, রাস উৎসব আমাদের কিছুই দেখা হয়নি। আমার বুকে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন সত্যিকারের আমায় ভালোবাসবে, আমার বুকেও এমনি করে আতরের গন্ধ বেরোবে। ভালোবাসার জন্যে আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধে দিয়েছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টা নীল পদ্ম। তবু বরুণা কথা রাখেনি। তার বুকে এখন আতরের গন্ধ, তার কাছে যে সে নারী।
কেউ কথা রাখেনি। 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি।